স্ত্রীর অবৈধ সম্পর্ক বহির্ভূত সম্পর্কের বাধা দেওয়ায় স্বামীকে খুনের অভিযোগ উঠল স্ত্রী ও তার প্রেমিকের বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ভগবানগোলা থানার অন্তর্গত সুবর্ণা মুগরি ডাকবাংলা এলাকায়। মৃত ব্যক্তির নাম আলতাফ শেখ, বাড়ি মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের ডাকবাংলা এলাকায়। ডাকবাংলা এলাকায় বানতুলির পাশে একটি পরিত্যক্ত ভাঙাচোরা দোকানের পাশ থেকে আলতাফ শেখের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। তার গলায় দড়ির ফাঁস লাগানো ছিল। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গেছে, আলতাফ শেখ দীর্ঘদিন ভিন রাজ্যে কাজ করতেন এবং সম্প্রতি ঈদ উপলক্ষে বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে জানতে পারেন তার স্ত্রী ঈদোলা বিবি প্রতিবেশী সালাম শেখের অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন। এই নিয়ে মঙ্গলবার রাতে উভয়ের মধ্যে তীব্র বচসা হয়। পুলিশ জানায়, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। ঘটনার পর থেকে স্ত্রী ও তার প্রেমিক পলাতক।
রাত্রে বারোটার সময় স্যার অভিযোগ দিতে গিয়েছি, রাত বারোটা হলে পুলিশে কোনো অভিযোগ নিচ্ছে না স্যার, বলছে বড়বাবু আসুক, তারপরে কিছু হয়েছে না। তারপরে আমাদের এলাকার লোক গিয়ে থানায় বলার পরে চিল্লা বাবার হওয়ার পরে স্যার পুলিশ এসছে। যখন শুনেছে যে ই এসছে, লাশ পাওয়া গেছে, তারপরে স্যার থানা হয়ে গাড়ি বের হলো।
আমরা তো ছিলাম না, আমরা তো আমরা আমাদেরকে সকালবেলায় ফোন করলো, ফোন করলো ওর দুটো মেয়ে ওকে ঘরে ভরেছে, ভরে ওটা আমার মামা হয়, যে মারা গেছে সে আমার মামা হয়, আলতাফ শেখ আমার মামা হয়। আমার মামি আর একটা কি লোক বলছে সালাম, ওই দুজনে, ওর বাড়ি গোবরা। ওই ওর মেয়ের কাছে দেখলাম ওর হাফ ছবি আছে, ওর আধার কার্ড আর জেরক্স আছে। ওরা দুজনে এরাকে ওর মেয়েরাকে ঘরে ভরে তালা মেরে দিয়েছে, তালা মেরে দিয়ে তো মেরে ফেলে ওই ডাস্টবিনে ফেলে রেখেছে।